আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমত আলহামদুলিল্লাহ সকলে অনেক অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আল্লাহ পাক রব্বিল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া। আল্লাহ পাক রব্বিল আলামিন অনেক ভালো রেখেছেন এবং অনেক সুস্থ রেখেছেন। তো আমি আবার আজকের মতো আবার আপডেটে চলে আসলাম। এই যে আমাদের যে রেনুর যে প্রজেক্ট যেটা, এটাতে আমরা রেনু ফেলাইছি। তো আজকে আমাদের চব্বিশ দিন শেষ, আজকে বিকেলবেলা চব্বিশ দিন শেষ। তো আমরা পাঁচ কেজি করে খাওয়াইতে হয় আর কি। তো যখন আপনার আবার পঁচিশ দিন থেকে তিরিশ দিন পর্যন্ত আবার ছয় কেজি করে খাওয়াইতে হবে, মানে সকাল দশটা বাজা ছয় কেজি আর হলে বিকেল চারটা বাজা ছয় কেজি, এরকম করে খাওয়াইতে হবে, মানে পুরো এক মাস। হ্যাঁ, তো আমাদের রেনু হচ্ছে এখানে আমরা দুই কেজি রেনু ফেলাইছি। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং আল্লাহ পাক রব্বিল আলামিনে বরকত দান করছেন। তো এখানে প্রায় মাছ আপনার দুই ইঞ্চি হয়ে গেছে অলরেডি আলহামদুলিল্লাহ। তো এই যে এখন আমরা খাদ্য দেবো। এখন যে মাছগুলা বড় হয়েছে না, এখন আদার খাইতে যে পুটিস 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 এরকম শব্দ করে, হ্যাঁ খুব ভালো লাগে, খুবই ভালো লাগে আসলে। তবে একটা কথা, আপনারা কেউ জুয়া খেলবেন না। হ্যাঁ, জুয়া না খেলে এ এগুলা মাছ চাষ করেন, অনেক কাজে দিবে। আমাদের ইয়াং জেনারেশন কিছু আছে, কিছু না অনেকেই আছেন যে জুয়ায় আসক্ত হয়ে গেছেন, যে অল্প টাকা লাভ পান, পরে মানে বাকি টাকা হারান, জায়গা জমিনে অনেকে বিক্রি করে দেন, গরু বিক্রি করে দেন, ছাগল বিক্রি করে দেন, ভেড়া বিক্রি করে অনেকে জুয়ায় আসক্ত হয়ে যায়। মানে জুয়া খেলার জন্য টাকা তো আর পায় না, এগুলো বিক্রি করে তো জুয়া খেলে। তো আল্লাহ দোহাই লাগে, আপনারা কেউ জুয়া খেলবেন না, এরকম মাছ চাষ করেন, আল্লাহ পাক রব্বিল আলামিন দিবেন, অনেক দিবেন। তো আরেকটা কথা হচ্ছে, এই যে আমি এখন মাছগুলো দেখাবো। এই যে মাছ আসতেছে আলহামদুলিল্লাহ, এই যে মাছ আসতেছে, এই যে ফুট দিতেছে, ঠিক আছে। তো এই যে আমি দেখাইতেছি, এই যে দেওয়ার সাথে সাথে চলে আসবে, কারণ মাছের ইয়ে হয়েছে তো বড় হয়েছে সাইজ, এখন চব্বিশ দিন হয়েছে এই যে ফালানো।
আল্লাহ বিসমিল্লাহ।
দেখেন কি করে, এই যে দেখছেন শব্দ করে, অনেক শব্দ করে। আজান দিয়ে দিছে। আজকে একটু দেরি হয়ে গেছে আমার, একটু না অনেক দেরি হয়ে গেছে। এই যে দেখেন অনেক শব্দ করে। আমি ব্যাক ক্যামেরা দিয়ে আপনাদেরকে দেখাইতেছি।
এই যে মাছের আসলে মাছ পালাটাই হইলো, মাছের চাষ করাটাই হইলো আলাদা একটা নেশা। তবে আমি মনে করি অন্য কিছুর চেয়ে এই নেশাটা যদি থাকে ভালো। তো মাছের বয়স আজকে চব্বিশ দিন, চব্বিশ দিনে আলহামদুলিল্লাহ মাছ মানে অনেক বড় হয়েছে, দুই ইঞ্চি হয়েছে, দুই ইঞ্চি ফারো হয়ে গেছে। হ্যাঁ, এমনও আছে দুই ইঞ্চি ফার হয়ে গেছে মাছের সাইজ আলহামদুলিল্লাহ অনেক। এখানে দুই কেজি মাছ মাছ থেকে অনেক হয়েছে, অনেক। তো আমরা সেল করে দেবো ইনশাল্লাহ, দুই মাস হয়তো লাগবে না। এখন মাছ একদিনে যা বড় হবে, আগে ছোট থাকতে এরকম দশ দিনে এত বড় হইতো না মাছ, এখন ঢেলিয়ে মাছ বড় হইতেছে। তবে মাছ ওই যে খাদ্যগুলো আছে, খাদ্যগুলো শিডিউল মোতাবেক আপনারা খাওয়াইতেই হবে, কিছু করার নাই। কারণ কেউ যদি টাকার দিকে চান যে আমার তো টাকা অনেক চলে যাইতেছে, তাহলে কিন্তু মাছ চাষ আপনার জন্য আসে নাই। হ্যাঁ, আমাদের এদিকে অনেকেরই মানে মাছ চাষ করার জন্য শখ আছে, টাকা আছে, কিন্তু এরকম এই যে পুকুর নাই। আবার অনেকের পুকুর আছে, সব কিছু আছে কিন্তু টাকা নাই। হ্যাঁ, কেলে মাছের রেনু দুই কেজি হালাই দিলে যে শেষ তা না, কিন্তু এটার পিছনে শ্রম দিতে হয়, টাইমলি এখানে মাছরে খাওয়াইতে হয়, মাছের যত্ন নিতে হয়, কোনো ফানকড়ি পড়ে কিনা বা বগা বক পড়ে কিনা এগুলার আবার ধুয়াইতে হয়, মানে নানান কিচ্ছা কাহিনী। তবে আলহামদুলিল্লাহ আল্লাহ পাক রব্বিল আলামিন মাছে প্রচুর ইনকাম আছে, আল্লাহ দেয়। তো আপনি ধারণাই করতে পারবেন না, ধারণাই করতে পারবেন না যে মাছে কি পরিমাণ ইনকাম হয়। বেশি না, আপনি এই ষাট হাজার সত্তর হাজার টাকা চালান দিলে এই মাছের পিছনে যদি শ্রমগাম দেন না, তাহলে আল্লাহ পাক রব্বিল আলামিন আপনারে অন্তত সত্তর আশি হাজার টাকা ইনকাম দিতে পারে লাভ, এই দুই মাসে তিন মাসে। এটা কাঁচা টাকা। এই যে আর তো এই যে আপনার মাছে যে খাদ্য খাওয়াইবেন বা ই করবেন, এটা আলাদা একটা মজা আছে, আলাদা একটা মজা আছে। এই যে মাছগুলারে এভাবে খাওয়াইবেন, একখানা যখন বড় হইব তখন তো আপনার পিছে পিছে দৌড়বে, খুব শান্তি লাগে, খুব শান্তি লাগে আলহামদুলিল্লাহ। এই যে হড়ার সাথে সাথে হড়ার সাথে সাথে এই যে এই যে দেখেন কি করে, দেখেন কি সুন্দর শব্দ করে, দেখেন এই যে দেখছেন, এই যে এগুলা শেষ, এগুলা শেষ, এখন এগুলা এসছে, ওই যে মাছরাঙ্গা আছে চলে আসছে, এই যে দেখছেন, মানে এখন শব্দ করে, আগে তো শব্দ করতো না, ওই যে পুটুস পুটুস একটা শব্দ করে, এই শব্দগুলাই অনেক ভালো লাগে, এই শব্দগুলাই অনেক ভালো লাগে।
তা আমার ভিডিওটা আপনারা কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমার বাড়ি হচ্ছে নোয়াখালী সুবর্ণচর। তো আমার আব্বু মাছ চাষ করতো, আরও বহু আগ থেকে মাছ চাষ করে। ওনার মাছ চাষ করাই একটা নেশা। তো উনি ছোটকাল থেকে মাছ চাষ করে, যেটা বলা যায় আমাকে জন্মেরও আগে, আমাকে জন্মেরও আগে উনি মাছ চাষ করতেন। তো ওই সময় উনি অনেক লস খাইতেন, কারণ লস খাইতেন কিলে গিয়ে আমাকেও এই জমিনগুলাতে মানে যে প্রজেক্ট করতো না, ওই প্রজেক্টে পানি থাকতো না, মানে এক সিজন এক সিজনও মাছ বিক্রি করে দিত, আর কিছু যদি থাকে যেত না এগুলা ওই শুকায়, পানি শুকায় মাছ মরে যেত, থাকতো না। এর কারণে আঙ্গুল লস হইতো অনেক। এখন আর এই পুকুরটা তো বালু উড়ে অনেক গভীর করছে, এখন মাছ এটা তো থাকে ওইটা তো থাকে, এটা তো হিসাইলে মনে করেন আর হাতালে, মানে আমরা কই আরে হাতাইলে হানি উড়ি উড়ি যায়, মানে কই থেকে আল্লাহ পানি দেখে জানি, পানি আবার হুড়ি যায়। এ কি সুন্দর শব্দ করে দেখেন, এ কি একটা শব্দ, মনে হয় যে বৃষ্টি পড়তেছে এরকম একটা শব্দ আসে। আলহামদুলিল্লাহ আপনারা আমার ভিডিও প্রচুর মানুষে দেখতেছেন, শুক্রিয়া আল্লাহর দরবারে। তবে আপনারা আমারে অনেক ভালোবাসেন, এটা বোঝা যায়, কারণ আমার ভিডিওগুলোতে ফুল ওয়াচ টাইম উঠে। এক এক ভিডিও কেউ চার মিনিট পাঁচ মিনিট করে জন্য আমার ভিডিওগুলো দেখেন। দেখছেন, আবার তো ওইদিকে দিই নাই, এই যে খাদ্যগুলো লই আপনাদেরকে শুধু মাছের খেলা দেখাইতেছি, এই যে আবার তো ওইদিকে কোনো দিই নেই, এদিকেও তুমি ইনশাল্লাহ। আজান দিয়ে দিছে, খাদ্য দিয়ে আবার নামাজ পড়তে যাইতে হইব। কি পরিমাণে ইয়ে মাছ, এরা ফুট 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 করে। তো সম্মানিত ভিউয়ার্স, আমাদের ভিডিও আজকে এই পর্যন্তই। কথা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।